দেশ স্বাধীনের পর অনেকেই বলছে পূর্বের ক্ষমতাসীন দলকে যেন ক্ষমা করে দেই, তাহলে তাদের জুলুমের শিকার মানুষরা কি বিচার চাইতে পারবে না? দেখুন, কেউ কারোর প্রতি অবিচার করেছে, কেউ কারোর প্রতি অবিচার করেছে, এটা ক্ষমা করার কোনো এখতিয়ার অন্য কারণ নাই। ধরেন সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিয়ে সবাই অপরাধ ক্ষমা করে দেওয়া হয়, এত সোজা না আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে ক্ষমা পাইতে হলে যার প্রতি জুলুম করেছে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। এই যে একটা আইন আছে আমাদের দেশে, কোনো অপরাধী অপরাধ প্রমাণ হয়েছে, তার মৃত্যুদণ্ড হয়েছে, সে যদি রাষ্ট্রপতির কাছে নিজের দোষ স্বীকার করে জীবন ভিক্ষা চায়, ক্ষমা চায়, রাষ্ট্রপতি চাইলে তাকে ক্ষমা করতে পারে। একটা আইন আছে না? হ্যাঁ, এই আইনকে আপন জায়গায় রেখে আবার কোরআন এবং হাদিসের সাথে যদি কম্পেয়ার করি, তুলনা করি, কম্পারেটিভ আলোচনা যদি করি, তাহলে আমরা দেখব ইসলাম কোনো মানুষকে হত্যা করলে, খুন করলে বা কারোর প্রতি অবিচার করলে এটি ক্ষমা করার এখতিয়ার পৃথিবীর কাউকে দেয়, সেটা রাষ্ট্রপতিকেও দেয়নি, প্রধানমন্ত্রীকেও দেয়নি, কাউকে দেয়নি। এটার একমাত্র এখতিয়ার হলো যাদের হক নষ্ট করেছে তাদের, যাকে হত্যা করেছে তার আত্মীয় স্বজন, ফার্স্ট ব্লাড, তার বাবা, তার সন্তান, তারা যদি বলে ঠিক আছে আমরা কোনো দায় দাবি রাখলাম না, তাহলে সে মাপ পেতে পারে। এছাড়া কোনো অপশন ইসলামে নাই। সৌদি আরবে বিশেষ করে আপনারা দেখবেন যে বিশেষ বিভিন্ন সময় যারা খুনের আসামি তাদের হয়তো মৃত্যুদণ্ডের ঘোষণা হয়েছে, তো মৃত্যুদণ্ড দিতে যাবে, এই সময় হয়তো নিহত ব্যক্তির পরিবাররা এসে বলেছে ঠিক আছে আমরা তাকে মাফ করে দিলাম, তখন সে ছাড়া পেয়ে যান। কোনোভাবেই অন্য কোনো ব্যক্তি সেটা মাফ করতে পারে না। এজন্য যারা যখন জুলুম করেছে, রাজনৈতিক ক্ষমতা পেয়ে নানা সুবিধা পেয়ে অন্যায় অত্যাচার অবিচার করেছে, তারা তাদের কাছে যাদের প্রতি অবিচার করেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। তাদের কাছে যদি ক্ষমা চেয়ে নেন, তারা যদি ক্ষমা করে আলহামদুলিল্লাহ, আর যদি না করে তাহলে কিয়ামতের ময়দানে তার বিচার হবে। এখন কেউ যদি ক্ষমা করে দেন, দিতে পারেন, অন্যায় করেছে, অত্যাচার করেছে, আমি আল্লাহর জন্য মাফ করে দিলাম, তো এই মাফ করে দেওয়াটা ভালো গুণ। মাফ করে দিলে আল্লাহর কাছে তার জন্য বিনিময় পাওয়া যাবে। আল্লাহ বলেছেন ফাইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, যদি তোমাদের কেউ অন্যায় অবিচার করে তোমাদের প্রতি শাস্তি দিতে চাও, ততটুকু তুমি শিকার হয়েছ অবিচারের, ততটুকু তুমি প্রতিকার নিতে পারো, এই রাইট তোমার আছে। তবে ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, যদি তুমি ক্ষমা করে দিতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, সেটা অবশ্যই সবচাইতে উত্তম। আল্লাহর কাছে অবশ্যই জন্য বিনিময় পাওয়া যাবে। আমাদের মধ্যে যে পরিমাণ মন্দ স্বভাব রয়েছে, আসলে কি কোনো সরকার আসলে এদেশের দুর্নীতি এবং অপরাধ ইত্যাদি পরিবর্তন করা আদৌ সম্ভব?
জি ভাই, আমাদের দেশে সব স্তরে মানুষের ভিতরে যে অসততা, অন্যায়ের প্রবণতা, চান্স পাইলে অন্যায় করা, যে যেখানে পায়, এখানে আসলে কোনো সরকার এসে তার হাতে এমন কোনো ট্যাবলেট নেই যেটা দিবে আর রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। দেশের পরিবর্তনের জন্য আমাদের নিজেদের পরিবর্তন হওয়া জরুরি। আমরা সবাই দেশের পরিবর্তন চাই, নিজের পরিবর্তন চাই। আমরা যদি পরিবর্তন না হই, আমরা যদি সংকল্প না করি যে আমি কোনো অন্যায় করব না, আমি কোনো নিয়মের ব্যত্যয় করব না, আমি কোনো অপরাধ করব না, তাহলে দেশের চেহারা পরিবর্তন হবে না। আমরা চাই সবাই যে আমারটা আমি যা আছে তা করি, কিন্তু দেশটা কি হয়ে যাক, সব ফেরেশতা হয়ে যাক, ভালো হয়ে যাক। আমি ফুটপাতে যেখানে মানুষের হাঁটার জায়গায় সেখানে বাইক চালাবো। আমি রাস্তায় চান্স পেলে রং সাইড দিয়ে রিক্সাওয়ালাকে বলবো ভাই টান দাও মামা, টান দাও, তাড়াতাড়ি চলে যায় সরকার। রাস্তা জ্যাম হলে আমি নিজে সাইড দিয়ে পার হয়ে চলে যাব। আমি যখন বাসে যাব তখন বাসওয়ালা যখন জোরে জোরে যেতে থাকবে তখন আমি খুশি হয়ে যাব, যাক আমার বাস সবার আগে চলে আসছে। এই আসতে গিয়ে কতটাতে চাপ দিয়ে আসছে, কতজনের গায়ে পানি মেরে আসছে, গাড়ি জোরে চলতে গিয়ে, সেগুলো আমি দেখবো না। আবার আমি যখন রিক্সায় থাকবো তখন বাস দিয়ে কীরকম জোরে বাস দিয়ে গেলে পানি ছিটে আসলে তখন তার 14 গোষ্ঠী গালে গালাজ করবো। অর্থাৎ আমাদের নিজেদের বেলায় আমরা খুব ষোলো আনা বুঝি, দেশটা ফেরেশতা হয়ে যাক কিন্তু আমি যা আছে তাই থাকবো। এইভাবে আসলে একটা দেশের চেহারা কখনো পরিবর্তন হওয়া সম্ভব না। এই জন্য আপনাদের সবাইকে মানসিকভাবে পরিবর্তন হতে হবে। এটা ঠিক যে মূল রোল প্লেটা কেন্দ্র থেকে হতে হয়, সরকার থেকে হতে হয়। তারা যখন একটা সমাজের মানুষকে ভালো হওয়ার জন্য আবহাওয়া দেয়, পরিবেশ দেয়, সহযোগিতাপূর্ণ আচরণ করে, স্ট্রাকচারটা সেভাবে তৈরি করে, নীতিনৈতিকতার গুরুত্ব দেয়, তখন মানুষের মধ্যে সেটা চর্চা করাটা সহজ হয়। কিন্তু শুধু তারাই তো পারবে না, আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে। এই জন্য আসুন, কোনো অনৈতিক সুবিধা আমরা গ্রহণ করব না। আপনি কোথাও আপনার কোনো সেবার জন্য গেছেন, সেখানে যিনি সেবা দিবেন আপনার ভগ্নিপতি, আপনার শ্যালক, আপনার বড় ভাই, আপনার মা, আপনার খালু, ওই চান্সে আপনি সবাই সিরিয়াল ধরে নিচ্ছে, আপনি আগে নিয়ে নিচ্ছেন। তো আপনি আগে নিতে গিয়ে নিশ্চয়ই অন্য মানুষদের সিরিয়ালে হক নষ্ট করছেন। এটা কি অন্যায় না ন্যায়? কিন্তু এটাকে আমরা অন্যায় মনে করি? আমরা মনে করি আরে আমার মামা খালু চাকরি তাহলে আমার লাভ হইল কি? এই যে প্রবণতা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এগুলোকে অপরাধ আমরা মনে করি না। আমি কোনো জায়গায় গেলে দেখা গেল যে ডাক্তার দেখাইতে গেলাম বা কোনো একটা কাজে গেলাম, অনেক মানুষ সিরিয়ালে আসে, তো স্বাভাবিকভাবে অনেকে চিনেন, মহব্বত করেন, সেজন্য বলে হুজুর আপনার সিরিয়াল লাগবে, আপনি যাও। তখন আমি চেষ্টা করি এটা বলার যে ভাই অন্যদের হক নষ্ট করতে আমি যেতে পারি না। চেষ্টা করি যতক্ষণ মনে থাকে উপস্থিত লোকদেরকে বলার যে ভাই আপনারা যদি সবাই পারমিশন দেন তাহলে আমি যেতে পারি, আর না হলে যাবো না।
তো মানুষের হক নষ্ট করাকে আমাদের অধিকার মনে করি, আমরা রাইট মনে করি যে আমার মামু যেহেতু চেয়ারে বসছে অতএব আরে সবার আগে আমারটা হবে, এই সবার আগে আপনারটা হবে, এটাই দুর্নীতি। দুর্নীতি শুধু টাকা খাওয়ার নাম না, অন্যদের সার্ভিসকে পিছায়া আপনার সার্ভিস আপনি আগায় নিলেন, এটাও এক প্রকারের কি দুর্নীতি। কিন্তু আমরা এটার সাথে কম বেশি সবাই জড়িত। আজকাল দুর্নীতিটা একটা গর্বের বিষয়, গর্বের বিষয়। আরে অমুক অফিসে আমার মামা আছে, আরে পুলিশ কর্মকর্তা আমার খালু আছে, তদবির করে সবার আগে কাজটা করে নিয়ে আসতে পারলে গর্ব করে বলে। সে যে আসলে দিন শেষে একজন দুর্নীতিবাজ, একটা খারাপ কাজ করছে, এই বোঝার মতো হিতে জ্ঞানটুকু আমাদের নাই, হারিয়ে গেছে। এই সমাজের পরিবর্তন এত সহজ না, তবে সহজ তখনই হবে যখন আমরা সবাই শপথ করবো, সংকল্প করবো যে আমরা কেউ নিয়ম ভাঙবো না, শৃঙ্খলা মেনে চলবো, আমরা কেউই আইনের ঊর্ধ্বে উঠতে যাব না এবং সবাই নিজে সৎ থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। যারা অন্যায় করে এবং অন্যায়কে প্রশ্রয় দেয় এবং ভবিষ্যতে সুযোগ পেলে অন্যায় করবে এমন আকাঙ্ক্ষাও থাকে, তাদের শাস্তি কি? অনেকেই সুযোগের অভাবে সৎ, সুযোগের অভাবে সৎ। উনি জীবনে চুরি ডাকাতি দুর্নীতি করেন নাই, কারণ তিনি চান্স পান নাই, আছে না নেই? সুযোগ পেলে তারপর তিনি কত ধানে কত চাল সেটা দেখায়। তো যারা অন্যায় করেনি কিন্তু চান্স পেলে অন্যায় করবে, টার্গেট আছে, ইস যদি আমি একটু আমার মামু একটু জিতে যায়, টিকে যায়, নেতা হয়ে যায়, তাহলে আমি এটা করবো সেটা করবো। এগুলো সবগুলোই দিন শেষে অপরাধ, এগুলো সবগুলো দিন শেষে অন্যায়। অন্যায়কারীদেরকে যদি কেউ প্রশ্রয় দেয়, কেউ অপরাধ করেছে, আপনি তাকে প্রশ্রয় দিলেন, সাহায্য করলেন, তাহলে সেক্ষেত্রে আপনি অন্যায়কারীদের সামিল হয়ে গেলেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মায়েদায়, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমার সীমা লঙ্ঘন, পাপের কাজ, খারাপ কাজ, এগুলোতে কাউকে সহায়তা করতে যাবে না। এজন্য আপনি অন্যায়কারীকে প্রশ্রয় দিলে আপনিও কি অন্যায়কারীদের কাতারে চলে যাবেন। অনেকেই আছেন নিজে পাপ করেন না, অপরাধ করেন না, কিন্তু অপরাধকারীদের সাফাই দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের কথা আপনারা শুনেছেন, কোনো মানুষ যদি অত্যাচারী শাসক, জালিম, অবিচারকারীর সাফাই গায়, তার চামচামি করে, তার অন্যায়কে হাইড করে, তাকে ভালো সাজাবার চেষ্টা করে সমাজের মানুষের কাছে, তো এদের পরিণতি কি আমার দিন অত্যন্ত ভয়াবহ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমার উম্মত না, লাইসা মিন্না। এই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে উম্মত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিবেন। এজন্য ইমামদার কখনো জালিমের সহায়ক হতে পারে না। সব ক্ষেত্রে, সব সমাজে, সর্বকালে, সর্বযুগের জন্য এটা প্রযোজ্য। সবসময় মাথায় রাখবো আমি যেন দিন শেষে কোনো পাপিষ্ঠ অপরাধী জালিমের সহকারী না হয়, সহযোগী না হই। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।
নামাজের সিজদা সাইয়্যিদুল ইস্তিগফার অথবা অন্যান্য ইস্তিগফার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পেশ করা যাবে কিনা? দুরূদ পেশের জন্য যেহেতু নামাজ একটা জায়গায় আছে, শেষ বৈঠকে আমরা দুরূদ পাঠ করব, দুরূদ পাঠের জন্য সেটাই হলো মূল জায়গা। এর বাইরে সিজদা, বিশেষ করে নওয়াফেলে অনেকের মধ্যে ফরজের মধ্যেও সিজদা দোয়া করা যায়। আর সিজদা যেহেতু দোয়া করা যায়, অতএব সাইয়্যিদুল ইস্তিগফার এটা একটা দোয়া, শ্রেষ্ঠ ইস্তিগফার এটাও একটা দোয়া, সেই হিসাবে এটা আপনি নিবেদন করতে পারেন। এবং যত দোয়া আছে কোরআন কারীমের তেলাওয়াত শুধু করা নিষেধ, তবে দোয়ামূলক আয়াত বা দোয়ামূলক বিষয়গুলো আপনারা সিজদা নিবেদন করতে পারবেন। সালাতে কোরআন মজিদের 10টি আয়াত তেলাওয়াত করা হলো, আয়াতগুলোর একটি গুরুত্বপূর্ণ আয়াত পরপর একাধিকবার তেলাওয়াত করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় যে আমরা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাই একটা আয়াত খুব অর্থবহ, আমি অর্থটা বুঝতে পেরেছি, বারবার করে সেটা আমি রিপিটেডলি তেলাওয়াত করতেছি বা রিপিট করতেছি, আমার কাছে ভালো লাগতেছে, আয়াত অর্থের দিকে আমি খেয়াল করতেছি, মনোযোগ হচ্ছে, তো এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সাবিত আছে, সাহাবায়ে কেরাম থেকে সাবিত আছে যে কোনো একটা আয়াতকে বারবার নামাজের দ্বারা তেলাওয়াত করেছেন, শুধু এই জন্য যে আয়াতটা খুব মর্মস্পর্শী, ইমান জাগানিয়া, কোনো উৎসাহ আছে, কোনো সতর্কীকরণ আছে সেখানে, সেজন্য বারবার সেটাকে তেলাওয়াত করতে পারে, কোনো অসুবিধা নেই। সালাতের সিজদায় কোরআনের দোয়ামূলক আয়াত যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এর শুরুতে আল্লাহুম্মা বলে দোয়া করলে কোনো সমস্যা হবে কিনা? নামাজের সিজদাতে কোরআন কারীমের আয়াত তেলাওয়াতের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, সেটা পরিষ্কার। তবে এর পাশাপাশি এও আছে যে নামাজের মধ্যে সিজদাতে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহ সবচেয়ে বেশি নিকটে চলে যায় সিজদারত অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সিজদা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। এই সিজদায় দোয়া যে, এই দোয়ার মধ্যে আপনি কোরআন কারীমের আয়াতের মধ্যে যেগুলো দোয়ামূলক সাধারণ আয়াত না, সেগুলো ওলামা কেরাম বলছেন পড়তে পারবেন। তবে শুরুতে আল্লাহুম্মা যোগ করবেন না, রব্বির হামহুমা বা কোরআন কারীমের রব্বি দিয়ে যে আয়াতগুলো আছে এগুলো শুরুতে আল্লাহুম্মা যোগ করা যাবে না। কেন? প্রথমত আয়াতের মধ্যে এক ধরনের বিকৃতি হয়, কারণ অনেকে মনে করতে পারে যে রব্বির হামহুমার আগে আল্লাহুম্মা এটাও হলো আয়াতের অংশ, ওটা আয়াতের অংশ না। কোরআন কারীমের সাথে কোরআন না এমন জিনিস যদি মিশ্রণ হয়ে যায়, বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা থাকে ন্যূনতম, তো সেটা জায়েজ নাই। এই জন্য আল্লাহুম্মা আমরা এখানে যুক্ত করবো না। দ্বিতীয়ত রব্বির মধ্যেই আল্লাহুম্মার কথা আছে, রব্বি মানে হে আমার পালনকর্তা, আল্লাহ মানে হে আমার আল্লাহ, একই জিনিস। তো এই জন্য রব্বির হামহুমাতেই আল্লাহুম্মার যে উদ্দেশ্য সেটা থেকে সাধন হয়ে যায়, আলাদা করে আল্লাহুম্মা বলার প্রয়োজন নেই।
আশা করি আল্লাহর দয়ায় ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন 3 বছর, আল্লাহর মেহেরবানিতে দিন মেনে চলার চেষ্টা করি। আমার বয়স 25 বছর। বাসা থেকে বিয়ের জন্য বলছে, কিন্তু আমার দিনের পরিবেশ নাই, আমার দিন মতো চলতে খুবই কষ্ট হয়, তাই চাই না আমার জীবনে যিনি আসবেন তিনি ফিতনায় পড়ুক। এখন আমি ঢাকায় থাকি, ছোট একটা দোকান আছে, সেখান থেকে ভালো ভালো লাভ হচ্ছে না। সবসময় ব্যবসা করা খুবই কঠিন, এলাকার লোকজন শুধু ঠকায়, 99% মানুষ কথা এবং কাজে মিল নেই, উপার্জন ভালো হচ্ছে না, তাই বাসা থেকে কথা শুনতে হয়। চাকরি করার ইচ্ছা ছিল না, এখন চাপে পড়ে অনেক জায়গায় চেষ্টা করে সবাই বলে আপনার সবই ঠিক আছে, কিন্তু জুব্বা পরি, এটাই আসল সমস্যা। শার্ট প্যান্ট পরলেই ওকে, কিন্তু এখন চাকরি আমি এমন চাকরি আমি চাই না। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আপনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দুনিয়া আখিরাতে লোভ থেকে দূরে রাখেন এবং কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করেন। আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত আঁকড়ে ধরতে পারে, হেদায়েতের পরে একটা জিনিস ভালোভাবে বুঝেছি, দুনিয়াও পরকালে আল্লাহ ছাড়া কেউই আপন না। এই শেষ কথাটা খুব সুন্দর কথা, মাশাআল্লাহ। আর যে ভাই লিখেছেন গত জুমায় একটা প্রশ্ন দিয়েছেন, লিখেছেন, হয়তো মিস হয়েছে। যাই হোক, এই কথাটা বুঝতে পারলেই তো সব কিছু ঠিক হয়ে যায় যে দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কেউ আপন না। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর আমার একটা উক্তি আছে এই প্রসঙ্গে, খুবই চমৎকার। স্যার বলতেন যে দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউই শতভাগ আপন হয় না। বউ বলেন, মা বলেন, বাপ বলেন, ভাই বলেন, সবাই আদর করে ভালোবাসে, কিন্তু আসলে শতভাগ আপন বলতে যেটা বোঝায় ওটা আল্লাহ ছাড়া আর কেউ হয় না। এই জন্য মন খুলে আল্লাহর সাথে কথা বলা দরকার। আর হালাল উপার্জন করার জন্য যদি কোথাও জুব্বা ছাড়া লাগে তো ছাড়বেন, কারণ জুব্বা পরা তো শরীয়তে ফরজ ওয়াজিব কিছু না। আর অন্যান্য ফরজ বিধানগুলো যদি মেনে চলতে পারে তাহলে আপনি করতে পারেন। নিজেকে খুব কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিতে যাবেন না, কারণ লাইসাব এই দিনকে যদি কেউ কঠিন করতে চায় তাহলে সেক্ষেত্রে সে নিজেই এক সময় পরাজিত হয়ে যাবে। এই জন্য খুব বেশি শক্ত যেটা শরীয়ত আপনাকে করতে বলে নাই সেটা নিজের উপর আরোপ করে নেবেন না। আর সেই সাথে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে, আমাদের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের অধীনে আমরা শত শত যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ দেওয়ার পর চাকরির ব্যবস্থা করে দিই। চাইলে আপনি সেখানে জয়েন করতে পারেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দিন। যত মানুষ রাস্তায় নেমেছে বৈষম্য বিরোধী আন্দোলনে, আসলে কি আমরা নিজেরা বৈষম্য বিলোপ করতে চাই? কারণ আমাদের অনেকের বাসা বাড়িতে ব্যক্তি জীবনে অনেক বৈষম্য আছে, অথচ আমরা বৈষম্যের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, আন্দোলন করছি। এ বিষয়ে কিছু বলবেন? এ বিষয়ে আগে একটা প্রশ্নের উত্তর প্রসঙ্গে আমরা বলেছি, এটা ঠিক যে আমরা সবাই চাই দেশটা সব ভালো হয়ে যাক, ফেরেশতা হয়ে যাক, বাট আমি আপন জায়গায় থাকি। যে বাহিরে বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে তার ঘরেও বৈষম্য বিরোধী আন্দোলন হওয়া উচিত।
বিশেষ করে তরুণদের উচিত তার বাবাকে প্রশ্ন করা যে বাবা, তুমি যে উপার্জন করছো, এত টাকা পয়সা আনছো, এটা কোত্থেকে আসছে? চাকরিজীবী বাবা হয়ে থাকলে সেই চাকরিজীবী বাবা যার কোনো ব্যবসা বাণিজ্য নাই, তা এত সম্পদ কোত্থেকে আসে? এটা সন্তান তার বাবাকে প্রশ্ন রাখা উচিত। অর্থাৎ অন্যায় অবিচারের বিরুদ্ধে শুধু রাস্তায় স্লোগান দিলে হবে না, আমাদের বাসা বাড়ির দিকেও নজর দিতে হবে, নিজেদের দিকেও নজর দিতে হবে, যে আমরা তো অন্যায় আচরণ না করি, তারপর দিন শেষে ইনশাআল্লাহ ভালো কিছু হয়তো হবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশটাতে যত অনিয়ম, যত বিশৃঙ্খলা, যত অবিচার, যত বৈষম্য, যত অনৈতিকতা, এসবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দূর করার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, আমার ঘরের চালের এক সাইড দিয়ে প্রতিদিন সকালবেলা বৃষ্টির ফোঁটার মতন পানি পড়ে, বিছানা শুয়ে থাকলে হঠাৎ শরীরে ঝাঁকি দিয়ে ওঠে, কোনো সময় একবার আবার কোনো সময় কয়েকবার। বৃষ্টির পানি পড়লে শরীর তো ঝাঁকি দিতে পারে, শীতের কারণে শরীর ঝাঁকি দিতে পারে, কিন্তু এখানে আপনি লিখেছেন ভিন্ন কিছু। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় শরীর কেমন দুর্বল লাগে, বুঝতে পেরেছি এটা হয়তো রুকিয়া রিলেটেড সমস্যা। আপনি অনেক লম্বা করে লিখেছেন, মেহরবানি করে কোনো ভালো রাকি শরণাপন্ন হবেন। আমাদের অফিসে ফোন করলে আপনাকে কোনো রাকির নাম্বার দিয়ে সাহায্য করা হবে। আশেপাশে যারা শরীর ছাড় খুব করেন এরকম কোনো রাকির শরণাপন্ন হতে পারে। বর্তমানে দেশের প্রায় ঋণ বিলিয়ন ডলারের কাছাকাছি। প্রশ্ন হচ্ছে, যারা জনগণের অর্থ লোপাট করলো, ইসলামে তাদের শাস্তি কী হবে এবং তারা কি কখনো ক্ষমা পাওয়ার সুযোগ আছে? দেখুন, রাষ্ট্রীয় সম্পদ যারা লুণ্ঠন করেছে অথবা রাষ্ট্রীয় সম্পদ নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য যারা বাইরে নিয়ে গেছে, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে লুটতরাজ করেছে, এদের অবস্থা কি আমাদের মধ্যে বড় করুণ হবে। একজন মানুষের ব্যক্তিগত টাকা অন্যায়ভাবে আত্মসাৎ করলে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করলে সেটার ভয়াবহতা যত বেশি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতের ভয়াবহতা তার চেয়ে বহুগুণ বেশি সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ রাষ্ট্রের সম্পদ কোটি কোটি মানুষের, অতএব রাষ্ট্রের এই কোটি কোটি মানুষের সম্পদ নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের বিরুদ্ধে তাকে মামলায় লড়তে হবে, কোটি কোটি মানুষের হক সেখানে জড়িয়ে আছে। পরিমাণ যত বেশি হবে এবং পাওনাদারের পরিমাণ যত বেশি হবে, তার ভয়াবহতা তত বেশি হবে। অবাক করার বিষয় হলো, এরকম অনেকেই আছেন যারা লুটতরাজ করেন, আবার তারা খুব ব্যক্তিগত আমলের প্রতি খুব মনোযোগী। তাদেরকে দেখা যায় হজ করেন, উমরা করেন, এতেকাফ করেন, দান সাদাকা করেন, মাশাআল্লাহ অনেকে অনেক ভালো কাজ করার চেষ্টা করেন। এটা হলো রীতিমতো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়া হতো। এই ব্যক্তিগত আমলগুলোর দুই পয়সার কোনো মূল্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের বান্দার হকের গুরুত্ব এত বেশি যে নফল আমল পাহাড় পরিমাণও যদি হয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষের নফল আমল যদি কোনো একজন লুটতরাজকারীর আমল নামে দিয়ে দেওয়া হয়, তারপরও তার লুটতরাজ এর যে অপরাধ সেটা থেকে কোনোভাবে সে মুক্তি পাবে না।
তো এই জন্য তাদের পরিণতি কি হতে পারে একমাত্র আল্লাহ ভালো জানেন। পৃথিবীর ইতিহাসে বড় বড় জালিম, বড় বড় অত্যাচারীদের কথা আমরা জানি, কিন্তু এরকম গোটা রাষ্ট্রের জনগণের হক লুণ্ঠরাজ করে রাষ্ট্রকে খালি করে নিয়ে যাওয়া, নিজের আখের গোছানো, এইরকম নজির বা এরকম দৃষ্টান্ত পূর্বের ইতিহাসেও খুব একটা খুঁজে পাওয়া যাবে না। অতএব আল্লাহ তাআলা এদেরকে যদি হেদায়েত দান করেন, তারা যদি কেউ ফিরে আসতে চায় এবং সবগুলো যদি ফেরত দেয়, সেই সাথে আল্লাহর কাছে মাপ চায়, তাহলে ক্ষমা হতে পারে। এমন কোনো অপরাধ নাই যেটা ক্ষমার অযোগ্য, সব অপরাধই ক্ষমার যোগ্য। এমনকি শিরক যদি করে কেউ আর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে মাপ চায়, সেটাও আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু ক্ষমা চাওয়ার যে প্রক্রিয়া সেটা অবলম্বন করতে হবে। আর্থিক এবং মানুষের অধিকার যদি কেউ নষ্ট করে, তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দিয়ে তারপর আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আপনি ইস্তেগফার করলেন, দোয়া দরুদ পড়লেন, কান্নাকাটি করলেন, সামান্য কিছু দিয়ে কাটাকাটি করলেন, এত সোজা না। অনেক মানুষ আছে দুই নম্বর পথে, অবৈধ পথে অনেক উপার্জন করে, উপার্জন করে শেষ করে এরপরে কিছু দান সাদাকা বেশি মসজিদ মাদ্রাসা দিয়ে বাকি সব টাকাকে সাদা করে নেয়। আর রাষ্ট্রের আইনে কালো টাকা সাদা করার সিস্টেম আছে। আপনি অবৈধভাবে উপার্জন করেছেন, কোত্থেকে উপার্জন করেছেন প্রদর্শন করতে পারছেন না, সরকারের ট্যাক্স দিয়ে দেন, তো সেক্ষেত্রে আপনার সব টাকা বৈধ হিসাবে গণ্য করবে সরকার। তা আল্লাহর কাছে এই কালো টাকা সাদার কোনো সিস্টেম নাই। 100% টাকা যেটা অবৈধভাবে উপার্জন করেছেন, এটা যথাযথ মালিকের কাছে সবগুলো ফেরত দেওয়ার পর আল্লাহর কাছে মাপ চাইলে সেটা মাফ হতে পারে। আল্লাহ তাআলা এই মানুষের হক মারার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মানুষের হক মেরে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, অন্যায়ভাবে অর্থ আত্মসাৎ করে, এরপরে আপনার ব্যক্তিগত আমল ইবাদত করে আল্লাহর কাছে ভালো সাজার যে চেষ্টা, ভালো হওয়ার যে চেষ্টা, এটা একেবারেই ব্যর্থ একটা চেষ্টা ছাড়া কিছুই না।